ওই সাপে কাটছে যে লোকটার বাড়ি কোনটা?
হাই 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 রে, ছেলেটা বোধ আর বাঁচানো যেত না।
আল্লাহ গো আল্লাহ, তুমি আমার কোন পরে কথা আলছো গো আল্লাহ। আব্বা, তুমি চিন্তা করো না আব্বা, এই যে উজায় বসে।
কি সব বলতেছেন? রাহেন, ঠিক হয়ে যাইব, দেখতেছি আমি।
হ্যাঁ।
ওই কালিদাস পণ্ডিতের তো, ওই আপনি চুপ থাকেন, মন্ত্র পড়তে দেন আমারে।
বাবা রে,
এই কালিদাস পণ্ডিতের দোয়া, এই মা কালিদাস রে, এই সাপ রে সাপ, আমি তোর বাপ।
বাবা বাবা, তুই ঘুমাইস না গো।
সাপ, এই সাপ রে সাপ, তুই কোন সাপে কাটছস তোর মায়ের বাপ?
বাবা রে, তুই ছায়া থাক।
সাপ তুই আয়, চলে আয়, বিষ নাম বিষ বিষ, ওই হরিবল হরিবল, ওই ওই ঠিক হয়ে বস।
বাবা রে,
দেখি পাউডা কোন জায়গায় কাটছে, দেখি কাটার দাগটা দেখি। এই ঠিক আছে, সব বিষ নামে, এই ফুদ্দর দোয়াই লাগে, ফুদ্দর দোয়াই লাগে, ফুদ্দর, এই বিষ বিষ নামি আয়, সাপ রে সাপ, আমি তোর বাপ।
বাবা
ওই কামরুল কামরুল কামেকার দোহাই লাগে, কামরুল।
হাই হাই রে, ঠান্ডা হয়ে গেছে গাদি।
ওই চুপ থাকেন আপনারা, চুপ থাকেন।
এই বাদ্যার বাচ্চা বাদ্যা ভুগি ঝুঁকি তো।
এই মিয়া, ও ধৈর্য লইব না, আমি কাজ করতে দেন আমার, আমি কাজ করতেছি, আমার জিনিসপত্র লই লই।
এই ভাই তা শুনছেন একই ভুগি ঝুঁকি হরে শুনছেন?
ভাই ভাই কারো
এই ব্যাগের ভিতরে কি তালিবালি হরস আগে দশ তুই যাইতেছে করি
আরে আপনি থামেন, এই যে দেখতেছেন না, এই যে দেখেন আমার হাতে যে ডালটা, এই ডালটা আমি কই থেকে আনছি জানেন?
তোর বুগি ঝুঁকি মোর ভালো লাগতেছে না।
আগে আপনি দেখেন।
বাবা রে, বাবা ছায়া থাক, বাবা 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 বসিস না গো।
এই কের ফাতা রে, কের ফাতা এটা
ওই মন্ত্র পড়তে দেন আমারে, মন্ত্রের মধ্যে বাধা দিবেন না, আমি কিন্তু মন্ত্র পড়তাছি, আপনার আর কথার কারণে আমি মন্ত্র পড়তাম পারতাছি না।
রক্তর মন্ত্রের গুল্লি মারি সারা যাইতেছে গা।
বাবা বাবা
মন্ত্র যদি আমি না কই তাহলে আপনার ছেলের ভালো হইব কেমনে? এই যে দেখেন বিষ নামিয়ে আইব এটার মধ্যে, ওই জন্য আমি এখানে রাখলাম জিনিসটা, এটার মধ্যে বিষ নামিয়ে এই দিক দিয়ে আইব, ঠিক আছে? আপনারা নিশ্চিন্তা থাকেন, আমার মন্ত্র পড়তে দেন। এই জন্য আমি এখন মন্ত্র শুরু করে দেব। আমার বাংলাদেশের 64 জেলার সব লোকে আমার চিনে, আর আপনি আমার সাথে ফুটাঙ্গি মারতেছেন, বুঝছেন?
বাবা বাবা রে,
আপনি চুপ থাকেন। বাংলাদেশের 64 জেলার মানুষ, সবটি জেলার মধ্যে আমার নাম্বার আছে, আপনি জানেন? আপনি শুধু শুধু ওহো উত্তেজিত হইতেছেন কিসের জন্য?
বাবা
আপনি আপনি বসেন, আপনি দেখেন,
কি করে এটা সারা যাইতেছে গা।
ভাই ভাই রে, ভাই
আপনি তো রুগীর ক্ষতি করবেন আপনি এইভাবে। আমারে মন্ত্র পড়তে দেন, আমার কাজ করতে দেন আমারে। এই যে দেখেন, এই যে আমার হাতে যে ডালটা দেখতেছেন না, এই যে দাগের বাইরে দেখেন, আমার মন্ত্র বলতে দেন।
করতাম
এই তন্ত্র মন্ত্র উস্তাদের দোহাই লাগে, উস্তাদের দোহাই লাগে, উস্তাদের দোহাই লাগে, উস্তাদের এত কালিদাস কালিদাস পণ্ডিতের দোহাই লাগে, দোহাই লাগে উস্তাদের।
এটা কি করে এই হারাম।
এই বিষ নামে, এই ফদ্দর বিষ, ফদ্দর বিষ, আয়, এই বিষ নামে আয়।
ও ভাই কি করে?
ওই
এই
বাবা রে, বাবা তুই ছায়া
এই
হারাম যত।
থাক।
আপনারা চুপ থাকেন। দেখি রোগীর তো লক্ষণ বেশি ভালো মনে হইতেছে না।
আচ্ছা, আপনারা নিশ্চিন্তা থাকেন, ইনশাল্লাহ বিষ নামে আইব। এই যে পাতাটা দেখছেন, এই পাতাটা দেখছেন না, এই পাতাটা থাইল্যান্ডের জঙ্গল থেকে আনা হয়েছে। আপনারা তো খালি বকর চকর কথা কন, বুঝছেন, বুঝেন না কিছু। চুপ থাকেন, মন্ত্র পড়তাছি আমি। দোহাই লাগে উস্তাদের, দোহাই লাগে ফদ্দর।
বাবা রে।
ফদ্দর দোহাই লাগে, দোহাই লাগে উস্তাদের, দোহাই লাগে উস্তাদের।
বাবা।
এর বুকি ঝুঁকির কারণে বাতি যায়নি, বাঁচানি যায় না।
তন্ত্র, সাপের সব।
কি কি করছে তোর?
বাবা রে।
এই মিয়া, চুপ থাকবেন আপনি?
ইস,
আপনি দাগের বাইরে খাড়া হয়ে দেখেন, চুপ করে খাড়া হয়ে দেখেন আমি কি করি।
বাবা বুঝিস না রে,
মুন্ডাই কি কইতাছে রে?
হেই ওই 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 বিষ আয় নামে আয়, এই দিক দিয়ে নামে আয়, বিষ নামে আয়, বিষ।
হাই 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 রে, সারা যাইতাছে গাড়ি।
এই আপনারা সরেন, বিষ এই দিক দিয়ে চালান দেওয়া হইব।
কি রে
বাবা রে।
বাইরে, ও ভাই বাইরে, এই
হেই লক্ষণ তো বেশি ভালো মনে হইতেছে না।
ও ভাই,
সেই হরমজাদা, এই হরমজাদা কের বিষ রে, কের বিষ নামাজ তোর কই বেরোস তুই?
আরে আপনি এসব কি করতেছেন? এই তুরন্ত দিল
বাবা,
আরে আরে
বিষ নামে।
বাবা রে,
আরে, এই সারা শরীর ঠান্ডা হয়েছে রে, এই শরীর ঠান্ডা হয়েছে গা।
এই আমার চেক করতে দেন আমারে।
ও ভাই,
লক্ষণ তো বেশি ভালো মনে হইতেছে না, শিরা চলতেছে, আমার মনে ফলাইতে, আমার মনে ফলাইতে শিরা চলতে।
বাবা, বাবা তুমি চাও না কেরে? ও ভাই, ভাই, ভাই রে,
দেখি ভাই, আমি জিনিস
তোদের সানা আল্লাহ।
এই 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 বাদ্যের বাচ্চা, বাদ্যের বাচ্চা পলাশ করে আমার বাতি ধরে মাইরে তুই পলা যাস, তোরে আমি ছাড়তাম না।
আরে আরে ভাই আমরা সারা না, আরে
হাই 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 রে, টাকাটা তো মরে গেছে গা।
হে আয়াত নাকি আমি কি করতাম? আল্লাহ বাঁচাইছে, আয়া পড়ছে। আল্লাহ তুমি।